লন্ডনের গ্যালারিতে অনুষ্ঠিত এআই নির্ভর শিল্প প্রদর্শনীর একটি নতুন যুগের সূচনা করছে। লন্ডনের একটি গ্যালারিতে চলছে এমন এক প্রদর্শনী, যা থেকে বোঝা যাচ্ছে ভবিষ্যতের শিল্প কেমন হতে পারে। Art by Algorithms নামের এই প্রদর্শনীতে এমন সব ডিজিটাল চিত্রকর্ম স্থান পেয়েছে, যা কোনো মানুষের হাতে নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি। চিত্রকর্মগুলো তৈরি হয়েছে অ্যালগরিদম এবং মেশিন লার্নিং প্রযুক্তির মাধ্যমে। যেখানে একজন শিল্পী তুলির আঁচড়ে ক্যানভাস সাজান, সেখানে এআই সফটওয়্যার ব্যবহার করে বিভিন্ন কোড আর ডেটা থেকে ছবি ফুটিয়ে তুলেছে। শিল্পীদের মতো এআইও নিজের একটি ভাষা খুঁজে নিয়েছে। এটি এমনই এক গল্প বলে, যা প্রযুক্তি তার সৃজনশীলতার নতুন অধ্যায়ের প্রতিফলন তৈরি। গ্যালারিতে আসা দর্শকদের প্রতিক্রিয়াও ভিন্ন রকম। কেউ বলেছেন, এটি ভবিষ্যতের শিল্পের পথ দেখাচ্ছে, আবার কেউ কেউ চিন্তিত, মানুষের আবেগ ছাড়া কি শিল্প আসলেই সম্পূর্ণ হতে পারে? প্রদর্শনীর আয়োজকরা বলছেন, আমাদের লক্ষ্য এআই এর সৃজনশীলতাকে মানুষের সামনে তুলে ধরা। প্রযুক্তি কেবল কাজ সহজ করার জন্য নয়, বরং নতুন কিছু তৈরি করার শক্তিও রাখে। এই প্রদর্শনী প্রযুক্তি আর মানবিক সৃজনশীলতার এক মেলবন্ধনের গল্প বলছে। এটি একটি কথা স্পষ্ট করে দেয়, ভবিষ্যতের শিল্প শুধু তুলি আর ক্যানভাসে সীমাবদ্ধ থাকবে না, ডিজিটাল দুনিয়ারেরও নতুন অধ্যায় শুরু হয়েছে।